এখন ফেতনার যুগ। আমি জেলখানার গ্রুপ পেয়েছি ইমাম মাহমুদের কাফেলা। আচ্ছা, ওই ছেলেগুলো আবার আমার এই লেকচার শুনে কয় যে ইসলাম কোথায় আসছি। এটার অর্থ কি? খুব ভালো করে শুনুন। এরা বলতে চায় ইমাম মাহাদির আগে আবার একজন ইমাম আসবে, তার নাম হবে ইমাম মাহমুদ। সে ইমাম মাহাদিকে পরিচয় করাইয়া দিবে এবং এটা বের হবে নাকি বাংলাদেশ থেকে, তো বের হয়ে গেছে। সে দুর্বল হবে, সে ল্যাংড়া হবে। এই ল্যাংড়া লুলা একজন লোক জেলে গেছে, সে হলো এদের ইমাম, ইমাম মাহমুদ। এই ছেলেরা বলে, আমি বললাম দেখো ইমাম মাহাদি যিনি আসবেন উনি নিজেই তো জানবেন না উনি ইমাম মাহাদি। ওলামায়ে কেরাম পরামর্শে বসবেন, সেখান থেকে একজন ইমাম নিয়োগ করবেন। এখন নিজেই যেখানে জানবেন না উনি ইমাম মাহাদি, সেখানে আরেকজনের পরিচয় করবে যে থেকে? এই ভণ্ডামি এখন শুরু হয়েছে। আর এক দল আবার তোর যে কোরআন আহলে কোরআন, হাদিস মানে না। আমি খুতবা এটা আলোচনা করেছি যে কোরআন মানে হাদিস মানে না, যা দাবি করে তারা কোরআনকে মানে না। এ সম্পর্কে যথেষ্ট দলিল কোরআনে আছে, আমরা এগুলো পরে আলোচনা আসবে ইনশাআল্লাহ, বিস্তারিত আলোচনা করতে পারবো না এখন। কারণ কোরআন হচ্ছে দলিল। কোরআন কি? নকশাটা কি? আকিমুস সালাহ কোরআনে বলা হয়েছে, সালাত কেমনে কায়েম করো? রাসূল বলে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেমনি পড়ি এরকম পড়ো, এই ব্যাখ্যা। এখন যদি কোনো ব্যক্তি রাসূলের দেখানো পদ্ধতিতে সালাত আদায় না করে, তাহলে সে রাসূলের পদ্ধতি অনুসরণ না করার কারণে আকিমুস সালাত অস্বীকার করেছে, সে মুসলিমদের অন্তর্ভুক্ত নয়। কাজে এই সব ফিতনা থেকে আমাদের মুক্ত থাকতে হবে। এদের যেখানে পাওয়া যাবে সেখানে ওখানে দমন করতে হবে। বাতিলের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে করে কোনো বাতিল আমাদের ইসলামী জাগরণকে ধ্বংস করতে না পারে। বাতিল শক্তিগুলো এইদেরকে দলে নেয়। এই হেজবুত তাওহীদ আছে, আহলুল কোরআন আছে, আবার এই কাফেলা বের হয়েছে। এরকম যে কত কাফেলা তৈরি হবে, আমাদের সাবধান থাকতে হবে। আমাদের একই কাফেলা।